তাওবা করতে হবে কোন সময়? যখন আপনার শরীরে শক্তি থাকবে, যখন আপনি কথা বলতে পারেন, হাঁটতে পারেন, পাপ করেছেন আপনি বুঝতে পেরেছেন। এখন আসুন, আপনি যদি আমার নিকটে তাওবা করুন, মানে কি? আমি তাওবা করছি কোন কারণে? আমি সুদ খাচ্ছি এই জন্য তাওবা করতেছি, আমি জিনা করেছি এই জন্য আমি তাওবা করতেছি, আমি ঘুষ খেয়েছি এই জন্য আমি তাওবা করতেছি, আমি বিড়ি খেয়েছি এই জন্য আমি তাওবা করতেছি। কিন্তু আমি আপনাকে বললাম, ভাই তাওবা করুন, আপনি আমার সাথে বলুন আপনি কোন উদ্দেশ্য তাওবা করছেন। আপনি এসে বলছেন, ভাই আমি জিনা করেছি এই জন্য আমাকে তাওবা করায় দেন, ভাই আমি সুদ খেয়েছি আমি আর সুদ খাবো না এই জন্য আমাকে তাওবা করায় দেন, ভাই আমি কি বলে অত্যাচারী করেছি আপনি আমাকে তাওবা করায় দেন। তখন আমি তাকে বলবো, ভাই আপনি বলুন, আপনি আমার সাথে বলুন, আমি আর জীবনে সুদ খাবো না, আমি আর জীবনে বেগানা নারীর দিকে তাকাবো না, আমি আর জীবনে জিনা করব না, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আপনার উদ্দেশ্য তো এটা থাকবে, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আমি রমাদান মাসে সিয়াম পালন করব, আমাকে যদি আল্লাহ কি বলে হজ করবার তৌফিক দেয় তাহলে আমি হজ করব। আপনি এরকম নিয়ত নিয়ে আপনি তাওবা করলেন, তাহলে এই তাওবাটা আপনাকে কে করানি যায়। এখন মৃত ব্যক্তি মানে কি, জান যাবে যাবে, রোহটা বেড়ে যাবে যাবে, ওই সময় তাকে আমাকে তাওবা করানোর জন্য নিয়ে গেলেন। আমি তাকে যদি বলি, ভাই আপনি বলুন, কোন সময় বেগানা নারীর দিকে তাকাবো না, ভাই আপনি বলুন কোন সময় সুদ খাবো না, কোন সময় ঘুষ খাবো না, কোন সময় অত্যাচারী করব না, আপনি বলুন। তিনি আমার সাথে বলতাছে, তারপরে বলতাছি, ভাই আপনি বলুন, এখন থেকে তারপরে দুপুরের সালাত, আমি দুপুরের সালাত আদায় করব, আমি দুপুরের এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। কিন্তু তিনি মুমূর্ষু ব্যক্তি, জান যাবে যাবে, মারা যাবে যাবে, তিনি আমার সাথে এগুলা কি কথা দিতেছে, কথা বুঝতেছেন? তিনি আমার সাথে তিনি এরকম ভাবে কথা দিতেছে, আমার সাথে বলতাছে। তখন ওই ব্যক্তিরা ঠিক মতন উঠতে পারে না, কথা বলতে পারে না, ভালো করে চৌচায় কথা বলে, কিন্তু কোন সময় দুপুরের সলাতের সময় হয়েছে, কিন্তু দুপুরের সলাতের সময় হয়ে গেছে, আসরের সলাতের সময় হয়ে গেছে, মুমূর্ষু ব্যক্তিরা জান যাবে যাবে, মারা যাবে যাবে, ওই ব্যক্তি যেন আমার সাথে কথা দিল, বলুন ওই ব্যক্তি কি দুপুরের সালাত আদায় করবে?
হ্যাঁ, তাহলে তিনি আমার নিকটে কথা দেহেরা আর তিনি পাপ করলো না? কথা আমি বুঝাইতে পারছি? সম্মানিত উপস্থিতি, বোঝা গেল কি, মূমূর্ষু ব্যক্তি জান যাবে যাবে, মারা যাবে যাবে, ওই সময় মানুষকে তাওবা করানি যাবে না। এখন আসেন, এক মাওলানা তিনি রে মানে তাওবা করানির জন্য নিছে।